হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াই করি যাতে সবাই ভালো থাকে। তো এমনিতে ভিডিওটা আপলোড করার কোনো ইচ্ছেই ছিল না, আমি অনেক দিন যাবত এটা এডিট করে রাইখা দিছিলাম, কিন্তু ভয়েস দিছিলাম না। তাই এখন আর ওই রকমভাবে ভিডিও করতে মনটাও বেশি একটা ভালো লাগতেছে না, কারণ Milestone স্কুলের যে ঘটনাটা এটা আমার বাসার কাছেই, বেশি একটা দূরে না। আর আমার চাচাতো ভাই ওই স্কুলে লেখাপড়া করে। তো ওই দিন আমার চাচাতো ভাইয়ের স্কুলে যাওয়ার কথা ছিল। তারপরে আমাদের বাড়ি নারায়ণগঞ্জে আমার থেকে আমার ভাই আসছে বেড়াইতে কাকির বাসায়। তো ওই জায়গাতে ও আবদার করছে, ভাই আমি তোমার সাথে বেড়াইতে যাব। তো বেড়াইতে যা যাওয়ার জন্য অনেক জোর করছে যে যাব। আর স্কুল খোলা দেখে কাকি ওইভাবে রাজি হইতেছিল না যে এখন স্কুল খোলা কি করতে যাবে, ওই স্কুল বন্ধ হইলে পরে এক সময় যাইলে। তারপরে যাই হোক, ওর হায়াত ছিল আল্লাহ কোনো অশেষ রহমতে আমার চাচাতো ভাই ওই দিনই আমার ভাইয়ের সাথে নারায়ণগঞ্জে বেড়াইতে যায়। তো পরের দিন তো আর ওর স্কুল ও তো আর স্কুলে যায়নি। তো যখন পরের দিন এই ঘটনাটা ঘটলো, সত্যি অর্থে বলতে কি না অনেক মনটা যে বুঝাইতে পারতাম না যে কি ভাবছে আর কি ভাবলাম, মানে কি যে ঘটনাটা হইলো। যদি ও ও যদি স্কুলে যাইতো আট দশজনের মতো ওরও তো একই অবস্থা হইতো। তো দোয়া করি যাতে আল্লাহ সবাই সুস্থ রাখে, ভালো রাখে। আসলে কি নিঃশ্বাসের তো বিশ্বাস এক মিনিটের জন্য নাই, বা কার কখন কি হইব ওরা তো আর বল মানে বলন যায় না, বা বইলে কইও আসে না, বিপদ কখন কার কোন দিক দিয়ে এসে পড়ে। তো যা এই স্কুল হোক বা যে কোনো জায়গায় হোক, এখন আর ওই সবচাইতে বড় এই নিরাপদ জায়গা ছিল স্কুল, কলেজ বা মাদ্রাসা। এখন আর দেখতেছি না নতুন করে যে কোনো জায়গায় কোনো নিরাপদ ই নেই, মানে কোনো নিরাপদ নেই। মানে আমি যে আমার বাচ্চারা এই স্কুলে পাঠায় বাসায় ইন দশ মিনিটের জন্য একটু টেনশন ফ্রি থাকবো যে না আমার ছেলে একটা সেফ জায়গায় আছে। এখন আর ওই চিন্তাটা করা যাইব না যে বাংলাদেশের যে অবস্থা, এখন আর ওই চিন্তা করার মতো নেই। আর আমার ছেলেও ওই স্কুলে লেখাপড়া করার জন্য অনেক আবদার করছে। তো যাই হোক, আমি আমার নিজের ফ্যামিলির যে কোনো কারণবশত আমি ওই স্কুলে পড়াইতে এমনিতেই রাজি ছিলাম না, আর রাজি হয়েও নাই। তো আমার ছেলে হয় নাই, কিন্তু আমার চাচাতো ভাই ফ্যামিলির ও সবাই ছোটো, তো ওরে ওই স্কুলে মানে পড়াইছে বা পড়তে আছে এখনও। তো স্কুলের তো কোনো দোষ না বা কোনো কিছু না, কপালে থাকলে তো এইভাবেই হয়। কারণ এটা আমিও যদি আল্লাহ লেখা রাখে যে বিপদ, তাহলে তো হইবই। কিন্তু বাবা মা হিসাবে তো এখন আর ওই রকম নিশ্চিন্তায় আর বাসায়ও থাকা যাইব না বা কোনো কিছু না। আসলে কোনো জায়গায় সেফ না, কোনো জায়গায় সেফ না। মাদ্রাসায় মাদ্রাসায় যে কোনো একটা ঘটনা ঘটতেই আছে, স্কুলে স্কুলে যে কোনো কিছু একটা হইতেই আছে। এখন আর ওই সেফ জিনিসটা আগে বাবা মা সন্তান স্কুল গেছে ওই রকম চিন্তা ভাবনাও করে নাই কোনো কিছু।
গ্রামের বাড়িতে দেখছি কোনো চিন্তা নেই, পোলাপাইন গেছে আবার ঠিক টাইম মতন ফিরে আসছে। এখন স্কুলে দিয়েও নিশ্চিন্তায় থাকা যায় না, তো আর কি করার। তো এদিক দিয়েও যে মানে এরকম শব্দ, আর এখন যা অবস্থা হইতাছে মানে চিন্তা ভাবনার বাইরে। আর এরকম মানে হইব আগে তো ভাব, এটা তো কেউ কখনো ভাবেও না। আর স্কুলের মধ্যে এরকম একটা ঘটনা হইব এটা কোনোদিনও ভাবি না। আর এই যুদ্ধ বিমানগুলা গেলে তো এক, আমরা যদি একজন আরেকজনের পাশে দাঁড়ায় কথাও বলি না, পাশ থেকে শোনা যায় না, এত শব্দ, মানে এত শব্দ। আর তাছাড়া যে আমার কাকির বাড়ির আশেপাশে যত বাড়ি আছে, বাড়ির মধ্যে ওই এই শব্দের কারণে ওয়ালও ফাইটা যায় এরকম। আর একবারও কথা, বাচ্চারা তো ঘুমাইলেও কিনা কয় ঘুম থেকে উঠা যায়, ছোটো বাচ্চারা ঘুমাইলেও ঘুম থেকে উঠা যায়, এত শব্দ মানে বিমানগুলার। তো এটা তো বিমানের যেটার যেরকম শব্দ এটা তো থাকবেই, ওটা নিয়ে তো আর কোনো বাসা নাই বলার বা কোনো কিছু করারও নাই। তো এখন আর কি করার আছে, কিচ্ছু করার নাই। তবে যারা মারা গেছে দোয়া করি আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, আর যারা অসুস্থ আছে দোয়া করি আল্লাহ তাদেরকে তাড়াতাড়ি সুস্থতা দান করুক, বাবা মার বুকে রহমত দিক। যে বাবা মা যার গেছে শুধু সেই বুঝে যে আমার কি গেছে। আমরা হয়তো দূর থেকে এটা হয়তো খারাপ লাগতেছে বা আফসোস করতেছি, কিন্তু যার ঘরে তিনটা বাচ্চাই একসাথে নাই সে বুঝে যা আমার মানে কি হইল। আর তাছাড়া যারা অসুস্থ হয়েছে আল্লাহর রহমতে দোয়া করি তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আল্লাহ যাতে তাদেরকে সুস্থ করে দেয়। ও ওরা তো নিষ্পাপ ছোট মানুষ, ওদের কপালে এরকম একটা ঘটবো এটা আমিও যেমন আশা করি নাই, আশা করি কেউই আশা করে নাই। তো আল্লাহ যাতে ওদেরকে সুস্থ দান করে। হারে কি যে অবস্থা, পোলাপান যে খালি গায়ে হয়ে গেছে, চুল পুইরা গেছে, পুরা শরীর লেয়া, এক পাও একটা জুতা আছে, ও হাইটা আইসা পড়তে আছে। ও ভাবতেও পারতেছে না যে ওর নিজের সাথে কি হয়েছে বা ও ও ও কি হয়ে গেল, এটাও ভাবতে পারছে না। পোলা ওরা বাঁচবো কীভাবে, ওরা তো আতঙ্কে ওদের অর্ধেক মানে আতঙ্কেই ভিতরে ঢুকে গেছে যে ওরা ওরা কিভাবে বের হয়ে আসছে কয়েকজন, ওরা তো মানে বাস চোখে দেখার মতো না, যে চোখে দেখার মতো না যে কি অবস্থা। শরীরে পুরা চামড়াই একবারে জলসায় গেছে, তারপরও দেয় ও একা হাইটা এসে পড়তেছে। কেউ তো তার ছেলে মেয়ে এখনও কোনো খোঁজেই পায় নাই, খোঁজ পায় নাই, হয়তো এই জায়গায় শেষ। কিন্তু বাবা মা তো মন তো বুঝে না, এখনও খুঁজে বেড়াইতেছে যে সন্তানের জন্য। আমার সন্তানের জন্য আমার যেরকম লাগে, তাদের সন্তানের জন্য তাদের এরকমই লাগে। কিন্তু এরকম ঘটনার সম্মুখীন হোক, আশা করি যাতে আর বাংলাদেশে যাতে এরকম ঘটনা না ঘটে।
যাতে এইরকম স্কুলের উপর দিয়ে কোনো বিমান, যুদ্ধ বিমান বা কোনো বিমান যাতে এরকম যদি না হয়। তো আমরা সবাই এই দোয়াই করি, কারণ যাতে এরকম ঘটনা যাতে আবারও বাংলাদেশে নতুন করে যাতে আবার কোনো দিনও না ঘটে। কারণ ছোট ছোট বাচ্চা, ওদের তো ওদের তো এখন মানে সময় মাত্র বেড়ে ওঠার সময়, ওদের জীবনে দেখে নাই এমন, এখন ওরকম আমাদের মতন সব কিছু দেখার সময়ও হয় নাই। তো বাবা মা তো কত পরিশ্রম দেয়, কত কিছু আশা ভরসা এই সন্তানের উপরেই। কিন্তু যার সন্তান নাই, যার সন্তান মারা গেছে, তার তো জীবনের সবই শেষ, সব আশা ভরসা সব শেষ হয়ে গেছে, করার তো আর কিচ্ছু নেই। শুধু ছিঁড়া কাপড়, পুরা বই, পুরা কাপড়, এই নিয়েই জীবনটা কাটাইতে হইব। বা এই এই স্মৃতিগুলা ছাড়া এখন আর Milestone স্কুলের অভিভাবক অনেকজনেরই আর করার কিচ্ছু নেই। হয়তো পুরা গন্ধ এই এই এছাড়া আর আমি আমার মতে মানে জানি না এই ইয়ার থেকে বের হইব কিভাবে। অনেক সময় বা সন্তান অসুস্থ হয় বা আল্লাহ যার হায়াত নাই মারা যায় বা যে কোনো ইয়েতে হয়, কিন্তু এইরকম বাবা মার চোখের সামনে ছটফট করতে করতে কত সন্তান মারা গেছে, কত সন্তান পানির জন্য হাহাকার করছে। কিন্তু কি করার, এমন একটা সাথে ওদের আল্লাহ দেখা করাইছে যে এইরকম ছোট বাচ্চার কপাল আল্লাহ এরকম কোনো কিছু রাখছে, এটা ভাবতে গেলেই অনেক কিছু লাগে, অনেক কিছু মনে হয়, অনেক কিছু ভাবি যে কি ঘটলো আর বা এরকম একটা জায়গার মধ্যে এরকম ঘটনা, মানে চিন্তা ভাবনা ছাড়া যেরকম বিমান দুর্ঘটনা আমার তো জীবনে কখনো দেখিও না আমি এরকম। এই স্কুলের মধ্যে কিছুদিন আগে ইন্ডিয়াতে এরকম একটা বিমান দুর্ঘটনারই দেখছিলাম, তারপরে যে আবার নিজ স্বচক্ষে আমার বাসার পাশেই দেখতে হইব বা আমার বাসার পাশে এরকম একটা ঘটনা হইব, এটা আমি ভাবিনি। তবে আমি ইন্ডিয়ার খবরটা দেখেও আমার অনেক খারাপ লাগছে, কিন্তু তারপরে যে আমার বাসার পাশেই এরকম ঘটনাটা ঘটবো আমি এটা মানে ই করতে পারিনি। তো আমার এই ভিডিওটা আগের ছিল, আমি কোনো কারণবশত আপলোড করতে পারি না, আর এখন ওইরকম ভিডিও।